Yo what's up guys, আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
আপনারা দেখেন
আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
এক পিসের লাগছে।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
এই যে দেখেন, এই যে একটা হেডশট, এই যে একটা হেডশট।
বা এখন কিন্তু আমি আগের মতো সাপোর্ট পাই না।
আমি ভিডিও সহকারে দিয়ে দেবো, কিন্তু এই দুটা
প্লিজ ভাইয়া একটু সাপোর্ট করেন।
ওই যে ওপি একটা হেডশট, এই জায়গায় অবিশ্বাস্য একটা হেডশট দিছি, দেখেন আপনারা।
ভিডিওতে ১৫ কিল করে কি পারবো ম্যাচটা Booyha আনতে?
এই যে দেখেন, এই যে।
ছোট্ট একটি ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমি কিন্তু সোজা চলে আসি বিমানে।
Head to the vending machine. Roger. Go, go, go!
এখন কিন্তু আমি ক্লক টাওয়ারে নেমে যাই।
Heads up! Enemy dropping close.
আমি কিন্তু ভাই শর্ট ভিডিওর জন্য এই জায়গায় নামি।
Got a gun!
আমি কিন্তু শর্ট ভিডিওতে ভালোই সাপোর্ট পাইতেছি, কিন্তু বড় ভিডিওতে সাপোর্ট পাইতেছি না। আপনারা সবাই বড় ভিডিওতে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ করে, তাই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন ভালো ভালো ভিডিও আনার জন্য। এখানে কিন্তু আমার সব টিম মেম্বার ফিনিশড হয়ে যায়, তারা মরে যায়। আমি লাভ পয়েন্টে বসে পড়ি।
Capturing the revival point.
এখানে কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিতে থাকি। এখানে আমার টিমমেটগুলোকে রিভাইভ দেওয়া শেষ। এখানে কিন্তু একটা প্লেয়ারকে ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে ফেলি এবং আমি এই জায়গায় চলে আসি। সে কিন্তু দেখেনি যে আমি এই জায়গায় এসেছি।
প্লেয়ারটা কিন্তু রাশ করে দেয়, আমিও তাকে ড্যামেজ দিয়ে ফেলি এবং তাকে 17 ড্যামেজ দেওয়ার পরেই সে নক হয়ে যায়। আমি কিলটি কনফার্ম করে দেই। এখানে আরেকটা প্লেয়ার রাশ করে দেয়, আমি ওপেন হয়ে তাকে অব্দি একটা হেডশট দিয়ে নক করে ফেলি এবং উপরে আরেকটা প্লেয়ার ছিল যে আমাকে মারতে থাকে, আমার হিল ছিল না। সে টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে অন্য জায়গায় চলে যায়। এখানে কিন্তু আমি টোকেনটি কালেক্ট করে সামনে এগোতে থাকি এবং একটা প্লেয়ারের লোকেশন পেয়ে যাই। তাকে MP40 দিয়ে শুধু বডি শটে নক করে ফেলি এবং তার কিলটাও কনফার্ম করে দেই।
এখানে আমি স্কারটা নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার টিমমেট স্কার ম্যাক্স নিয়ে যায়। আমার কাছে চিপ ছিল, যার কারণে আমি একটি স্কোপ কিনে 2 লেভেল করে নেই। ভিডিওতে অনেকক্ষণ যাবত প্লেয়ার না থাকায় আমি ভিডিওটি স্কিপ করে দিচ্ছি।
ড্রপে কিন্তু প্লেয়ার আছে, যার কারণে আমি রাশ দিয়ে দিই।
Capture the defense airdrop.
তার নেট সমস্যা নাকি সমস্যা ছিল, তাকে ইএমপি দিয়ে হেডশট দিয়ে নক করে ফেলি এবং কিলটা কনফার্ম করে দিই। আমাকে অন্য আরেকটা প্লেয়ার মারতেছিল এবং আমি ওয়াল ফালিয়ে মেডিকেট করে নেই। আমি কিন্তু দেখতেছিলাম উপরে প্লেয়ার আছে কিনা, এই জায়গায় অনেক প্লেয়ার থাকে, এখানে player না থাকায়
Head there. Resources here. Want it? Thanks.
আমি সামনের দিকে যেতে থাকি। সামনে আর্সেনাল লুট করতেছিল, যার জন্য আমার কাছে লঞ্চ প্যাড মেরে আমি ডিরেক্ট আর্সেনালে চলে যাই। ওই প্লেয়ারটাকে মারতেছিলাম, কিন্তু আমার রিকয়েল খাচ্ছিল। আমি গোলওয়াল ফালিয়ে রাশ করে দেই।
Capture the target arsenal.
এখানে কিন্তু আরেকটা প্লেয়ারকে একটা হেডশট এবং বডি শটের মাধ্যমে নক করে দেই। আমি একটা মেডিকেট করে নেই। আমি সামনে এগোতে থাকি।
Dominating.
আমি কিন্তু সামনে একটা প্লেয়ার দেখতে পাই, তাকে একটা হেডশটের সাথে নক করে ফেলি, তাকে কনফার্ম করে দেই।
কিন্তু প্লেয়ার না থাকায় ভিডিওটি স্কিপ করতেছি। এই জায়গায় একটা প্লেয়ারকে স্কার দিয়ে নক করে ফেলি এবং এই জায়গায় আমার কিলটি কনফার্ম করে দেই। আমি সামনে এগোতে থাকি। ফ্যাক্টরির উপর থেকে একটা প্লেয়ার আমাকে মারতেছিল। সামনে কিন্তু আর্সেনাল পূরণ করতেছিল, যার কারণে আমি রাশ দিয়ে দিই। আর্সেনালের প্লেয়ারটাকে একটা হেডশট দিয়ে দিই এবং তাকে বডি শট দিয়ে নক করে ফেলি।
Killing spree.
এই জায়গায় আমাকে আরেকটা প্লেয়ার ড্যামেজ দিয়ে দেয়, আমি এসে মেডিকেট করি। এখানে আমি প্লেয়ারটাকে রিস্ক দিতেছিলাম, তাকে হালকা কিছু Damage দিয়ে দেই এবং আমি লোড করে নেই।
Capturing the defense airdrop.
সে আমাকে প্রায় অর্ধেক Hili খেয়ে তাকে একটা হেডশট দিয়ে নক করে ফেলি এবং আমি সামনে এগোতে থাকি।
Capturing the revival.
আমার ফুল এসপি ভরে যায়।
Killing spree.
Capturing the revival point.
এখানে সামনে কিন্তু আরো প্লেয়ার আছে। আমাকে একটা প্লেয়ার মেরে অনেকখানি ড্যামেজ দিয়ে দেয়। আমি কভারে এসে সুপার মেডিকেট করতে থাকি।
Capturing the revival point.
ছাদের উপরে প্লেয়ারটাকে হালকা একটু ড্যামেজ দিয়ে আমি বিমা শক্তির শপের দিকে যেতে থাকি এবং পিছনেও খেয়াল রাখতেছিলাম যে প্লেয়ার আছে কিনা। এখানে কিন্তু প্লেয়ারের ফায়ার দেখে আমি পিছনের দিকে রাশ করে দেই।
Follow me.
আমি এই ছাদের উপরে আগে খেয়াল করতেছিলাম এই ছাদের উপরে প্লেয়ার আছে কিনা, কিন্তু এই ছাদের উপর দেখতে পাইনি। তাকে ফুল বডি শটে নক করে ফেলি। এই কিলটা প্রায় আমি চুরি করে দিতে গেলে, কেননা হালকা একটা ড্যামেজ দেওয়ার পরেই সে নক হয়ে যায়। আমি ভিডিওটি একটু স্কিপ করে দিই, কেননা ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আমি সামনে যেতে থাকি, আমাকে ডান সাইড থেকে মারতে থাকে, প্রত্যেকটা হেডশটের সাথে নক করে ফেলি এবং তাকে কনফার্ম করে দেই।
Killing spree.
এখানে কিন্তু প্লেয়ারটাকে হালকা কিছু ড্যামেজ দেওয়ার পর এক নম্বর কিলটা চুরি করে ফেলে। এখানে আমি একটা প্লেয়ারকে Knock করে সাথে সাথে কনফার্ম করে দেই।
Killing spree.
আর সামনে দেখতেছিলাম তার প্লেয়ার আছে কিনা। এখানে যেতে যেতে কিন্তু আমাকে ভালো পরিমাণ এখানে কিন্তু স্কার দেওয়ার একটা প্লেয়ার নক করে দেই এবং তাকে ফুল কনফার্ম করে দেই।
Spree.
এখানে এক নম্বর নক হয়ে যাওয়ার কারণে আমি ব্রিজের উপরে চলে আসি। সে রিভাইভ হয়ে গেছে, তাই দেখে আমি আবার উপরে চলে আসি। এখানে আমি একটা প্লেয়ারকে মারতেছিলাম, আর একটা প্লেয়ার হঠাৎ করে সামনে এসে যায়, তাকে একটা হেডশট দিয়ে নক করে ফেলি। এটা আমার কাছে হাস্যকর লাগে।
Killing spree.
তারপর আমি ওই প্লেয়ারটাকে হেডের আশায় খুব করে আগে ওকে
Team wipeout.
Head দিয়ে নক করে ফেলি এবং নিচে আমার প্লেয়ারকে নক করে ফেলে, যার কারণে আমি নিচের দিকে যেতে থাকি। 6 জনের লাইফ আর আমার 15 কিল। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবে আমাকে ভিডিও বানাতে অনেক আগ্রহ করে তোলে। এই জায়গায় একটা প্লেয়ারকে ভালো ড্যামেজ দেওয়ার পর 2 নম্বর কিলটা চুরি করে ফেলে, তাকেও নক করে দেয়। এই জায়গায় আমি প্লেয়ারটাকে ড্যামেজ দিই, কিন্তু আবারও কিলটা চুরি করে ফেলে 1 নাম্বার। আরেকটা প্লেয়ার বেঁচে থাকে শুধু। আমি 15 কিল মিলিয়ে নেই। তারপরে এই জায়গায় প্লেয়ারটাকে দেখতে পাই, তাকে ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়ে দিই। তারপর 1 নম্বর ওই দিক দিয়ে গিয়ে তাকে মেরে দেয় এবং আমি ম্যাচটি জিতে যাই। আপনারা যারা যারা ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।